আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে বাংলাদেশ বিজয় অর্জন করেছিল পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে। অর্থাৎ বাংলাদেশে একটা স্বাধীন রাষ্ট্র, দেশ তৈরি হয় আজকের এই দিনে। দীর্ঘ শোষণের পর আজকের এই দিনে আমরা বিজয় অর্জন করেছিলাম। বাংলার দামাল সন্তানরা এদেশের বিজয় অর্জন করেছিল, যেটা আমাদের সবার জন্য মঙ্গল নিয়ে এসেছিল, কল্যাণ নিয়ে এসেছিল। যাই হোক, সকল শহীদদের উপর এবং বীর শ্রেষ্ঠদের উপর, সকল মুক্তিযোদ্ধার উপর বিনম্র শ্রদ্ধা এবং মনের অন্তঃস্থল থেকে অগণিত ভালোবাসা, যা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। যেটা সম্ভব, যেটা না হলে বাংলাদেশ আজকের এই অবস্থানে কখনোই আসতে পারত না, যদি না সেদিন, অর্থাৎ ষোলোই ডিসেম্বর এই দিন উনিশশো একাত্তর সালে বাংলাদেশ বিজয় অর্জন না করত।